بسم الله الرحمن الرحيم.
আজকে মুসলমানরা প্রায় গাধার মতো, প্রায় গাধার মতো। একটা গাধার পিঠের উপরে আপনি কোরআনের একটা বস্তা চাপিয়ে দিলেন, গাধা কি বুঝবে এটা কোরআনের বস্তা, তার আদব কায়দা বলে কিছু আছে? গাধা বুঝ পেলেই দৌড়বে। আবার একটা পাথরের বস্তা চাপিয়ে দিলেন, সেই একই অবস্থা, তার কোনো নড়চড় পাওয়া যাবে না, একই গল্প, একই কাহিনী। একই রকমভাবে বর্তমান মুসলিমদের এই অবস্থা হয়েছে। কোরআন তাদের জীবন বিধান, guideline, the code of the humanity, পূর্ণাঙ্গ জীবন বিধান এটি মানব জাতির জন্য। অথচ এই কোরআন মসজিদের আলমারিতে তোলা, এই কোরআন মসজিদের তাকে উঠানো, এই কোরআন আপনার শোকেসে গোদরেজে রাখা, এই কোরআন আপনি জুজদানে পেঁচিয়ে লেপটেছেন, শুধুমাত্র কেউ কেউ রমজানে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজিদের মধ্যে হাজারে পাঁচজন খুঁজে পাওয়া যাবে না যে প্রতিদিন কোরআন পাঠ করে। নাউযুবিল্লাহি মিন যালিক হাদাহুমুল্লাহ। তাহলে এটা মূলত একটি জান্নাত জাহান্নামে যাওয়ার বৃহত্তম একটি কারণ, কর্মসূচিদের মধ্যে একটি কর্মসূচি। আর আজকের যুবক সমাজ, আজকের ইয়াং জেনারেশন, তাদের টেন্ডেন্সি, চিন্তাধারা এতটাই ভয়ঙ্কর যে তারা প্রেমের কাহিনী পড়ে, বিভিন্ন লাভ হিস্টোরি পড়ে, বিভিন্ন হিস্টোরি তারা পড়ে, কিন্তু তারা কোরআনের ইতিহাস, কোরআনের হিস্টোরি তারা পড়ে না, চর্চা করে না। অনেক বার্ধক্য একটু যদি জেনারেল ডিপার্টমেন্টের শিক্ষিত ব্যক্তি হন, তাদেরকে সকালবেলায় পত্রিকা যদি না পাঠ করেন তাদের ঘুম হয় না, পেটের ভাত হজম হয় না। কিন্তু যেই জীবন বিধান এই ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভে ধন্য করবে, সেই জীবন বিধান সম্পর্কে তাদের কোনো টেন্ডেন্সি, চিন্তাধারা নেই। শুধু voter voter card, Aadhaar card, ration card, digital card, everything A to Z ডকুমেন্টসের মধ্যে শুধু আয়না মুসলিম, আমি একজন মুসলিম, আমরা মুসলিম এই বলে পরিচয় দিচ্ছে, বাস। আর খাও দাও, মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, দুনিয়াটা মস্ত বড়। এই নাস্তিকবাদী স্লোগান, নাস্তিকবাদী কর্মসূচি, নাস্তিকবাদী থিওরি, এই চিন্তা চেতনা টেন্ডেন্সি নিয়ে দিবা রাত্রি জীবন কাটাচ্ছে। তাহলে বুঝতে হবে যে জাহান্নামে যাবার সর্ববৃহত্তম কারণগুলোর মধ্যে একটি কারণ হলো কোরআন এবং হাদিসের বেসিক ইলম অর্জন না করা। এই কথাটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন, যেটি রয়েছে সুনানে ইবনে মাজাহ গ্রন্থে দুইশত চব্বিশ নম্বর হাদিস, মিসকাতুল মাসাবি গ্রন্থে দুইশত আঠারো নম্বর হাদিস, সহিহুল জামে সাগীর গ্রন্থের তিন হাজার নয়শত তেরো ক্রমিক নম্বর হাদিসটি বর্ণিত রয়েছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের প্রথম অংশ, অর্থাৎ যে অংশ আমি পাঠ করছি, এই অংশটিকে তিনি বলেছেন হাসান সহি লি গায়রিহি সহি, অর্থাৎ তো আলামু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা মুসলমান, যুবক যুবতী, পুরুষ নারী, পুরুষ, ছোট বড়, সকলের উপরে যেই বিষয়টাকে ফরজ করা হয়েছে সেটা হচ্ছে তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। আলা কুল্লি মানে তামাম মুসলমানের উপরে, তামাম মুসলমানের উপরে ফরজ করা হয়েছে। তাহলে এই হাদিসগুলো থেকেও প্রমাণিত হয় যে মুসলমান জীবনের সব থেকে প্রথম, মুসলমান জীবনের সর্ববৃহৎ ইবাদত হলো, সব থেকে বিশুদ্ধ ইবাদত হলো কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা। এই যে আমি কথা বলছি, আমি যে খুতবা দিচ্ছি, এটা কিসের বলে? জ্ঞান অর্জনের বলে। আপনি এসে দুরাকাত সালাত আদায় করলেন, কিসের বলে? জ্ঞান অর্জনের ফলে। মসজিদে এসে কিভাবে বসবেন, এটা কিসের বলে? জ্ঞান অর্জনের ফলে। মসজিদে ঢুকিয়ে কোন পাটা আগে ঢুকাবেন, এটা কিসের জন্য? জ্ঞান অর্জনের ফলে। টোটাল ইসলামটা মানব জীবনের প্রতিটা সেকেন্ড, প্রত্যেকটা মোমেন্টে আপনাকে শিক্ষা ছাড়া, চোখ থাকতে অন্ধ তারা, লেখাপড়া করে না যারা, কোনো কিছুই কাজে আসবে না। অর্থাৎ জাহান্নামে যাওয়ার মৌলিক একটি কারণ হলো কোরআন এবং হাদিসের বেসিক ইলম অর্জন না করা, আর কোরআন শিক্ষা না করা, কোরআন না পড়তে পারা। আপনার বয়স ছিয়াশি, সাতাশি, একশো, দুশো, পাঁচশো পর্যন্ত হোক না কেন, আপনাকে আজকে থেকেই কোরআন শিখতে হবে। আলিফ বা তা সা করে আজকে থেকেই শিখতে হবে। শিখতে শক্তি যদি না শিখেও মারা যান, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দেবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনি যদি না প্রচেষ্টা করে, আপনি তাহাজ্জুদ নয়, আপনি কাবা ঘরের গিলাফ সত্তর বার ধরেন, সত্তর হাজার বার ধরেন, হজ সত্তর হাজার বার করেন, পৃথিবীর মতো সত্তরটা পৃথিবী দান করে দেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ আপনাকে শিক্ষা ছাড়া কোনো ইবাদত আপনার জন্য ফরজ নয়। অন্ধ অনুসরণ ইসলামে হারাম করা হয়েছে, শিক্ষা দিয়ে শুরু হয়েছে ইসলাম, আর আপনি অন্ধ অনুসরণ করছেন, তাকলিদ করছেন। শুধু হানাফিরা তাকলিদ করে এমন নয়, আমাদের মাঝে দাবিকৃত আহলে হাদিসরাও তাকলিদ করে, এরা অন্ধ অনুসরণ করে আর বলে মৌলবীরা পাঁচটা মৌলবী পাঁচ রকম বলছে, আমরা এখন কি করব। আপনাকে বোকা হতে কে বলেছে?
الحمد لله رب العالمين.